Hi everyone, this is Puja and welcome back to my YouTube channel The Bonbon Palette. তো দেখো, আমার লুকটা একটু ক্লোজ দেখাচ্ছি আমি তোমাদেরকে, কেমন লাগছে। আজকে কি লুক ক্রিয়েট করেছে? অবভিয়াসলি রাধারানী লুক ক্রিয়েট করেছে। আমাকে কেমন লাগছে জানি না, মেকআপটা ভালো করেছে, আমার বোন করে দিয়েছে। ও আসলে মেকআপ আর্টিস্ট, তো ও মেকআপ করে, বাট আমার কাছে তো প্রোডাক্ট ছিল না, আমি মেকআপ করতে পছন্দ করি না, তাও ও যেটুকুনি ছিল ও সেই প্রোডাক্টগুলো দিয়ে করে দিয়েছে। কেমন লাগছে আমাকে তোমরা বলো। দেখো, আমি আজকে রাধারানী লুক ক্রিয়েট করেছি। আমার খুব ছোটো থেকে ইচ্ছা আমি রাধারানী লুক ক্রিয়েট করব। অনেক কিছু শেখার আছে, আর আমি গীতা পড়ি, তো আমি ভাবলাম আমি একদিন রাধারানী লুকস ক্রিয়েট করবো, কিছু শর্টস বানাবো, আমার খুব ইচ্ছে ছিল। জানি না নেক্সট টাইমে ভিডিও আসবে কি আসবে না, বাট আজকে আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে যাচ্ছে। ব্যাস, জানি না এরপর ভিডিও না দিলেও আমার কোনো ম্যাটার করে না কোনো কিছু। এবার দেখো, আমি কিছু শর্টস বানাবো, আর এখন আমি তোমাদের জন্য ব্লগটা কন্টিনিউ করছি। কি ব্লগ আমার এইটা, এই রুমটা আমরা থাকি, আমি থাকি মেনলি, আমার বোন ওদেরকে দেখাচ্ছি তোমাদেরকে। চলো চলো চলো, আমাকে এই যে এইটা আমার বোন হয়, তো তোর নাম বল।
পায়েল মজুমদার।
হ্যাঁ, ও জলপাইগুড়িতে থাকে, আমাদের বাড়ি হাওড়া। ওরা বেড়াতে এসেছে, আর ও মেকআপ আর্টিস্ট প্রফেশনাল, বাট আমার কাছে কোনো মেকআপ ছিল না, কারণ আমি মেকআপ করতে অতটা পছন্দ করি না, আমার প্রচণ্ড অয়েলি স্কিন। আর আমার ছোটো বোনের কিছু মেকআপ প্রোডাক্ট ছিল, সেই দিয়ে করে দিয়েছে, ও তো আনেনি, তাও খুব সুন্দর হয়েছে, সবাই বলছে। তোমরা জানিও কেমন হচ্ছে। আর ওর সাথে যদি কন্ট্যাক্ট করতে হয়, আমি ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বলে দেবো, ওর জলপাইগুড়ির দিকেই পারবে, তাই না? ঠিক আছে, তো ঠিক আছে, চলো। তো শর্টস ভিডিওগুলো করবো, এখনও পুরো কমপ্লিট হয়নি, হাতের এগুলো বাকি রয়েছে, আলতা দিয়ে সেই রাউন্ড করবো, তারপরে ওই ভিডিওটা শ্যুট করবো শর্টস আর সবটা। তো চলো, বাই বাই।